আচ্ছা শোন, আমি এই বাবা মেয়েদের ওখানে না, ওকে আমি ডেকেছি। হ্যাঁ, এখন এখন ভারত এই আসতে এখন ভারতে ছেলে মেয়ে সমান। হ্যাঁ, মেয়েরা জিন্স পরে, ছেলেরা চুড়ি পরে। এটা আমি পুরোনো টুয়েলভকে ডেকেছি, নতুন টুয়েলভদের সামনে। এরা আমার মনের মতো রেজাল্ট করেছে। মানে আমি সত্যি বলতে এই চার বছর পড়ানো, এই চার বছর পড়ানোয় আমি অনেক অপমান সহ্য করেছি। আমি অপমান বলে তোদের সাথে আমি বলেছি যে আমি হয়তো ওই উক্তিগুলো তুলতে পারছি না, কারণ যদি কেউ দেখে তখন বলবো কোনো দেখেছো আমার কথাটা বলছে, আমি একবার বলেছিলাম বলে। তোরা জানিস আমাকে কে কেমন কি বলেছিল। শুধু একটা বলি, বাচ্চা মাস্টারও বলেছিল আমাকে যে এর রেজাল্ট কি করাবে, এর নোট অত ভালো না, হেন তেন ভেন সব কিছু আমাকে বলেছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার ওই চার বছরে যদি ষোলো জন রেজাল্ট করে, তোরা এক বছরে ষোলো জন রেজাল্ট করে দেখিয়েছিস। এইটা হচ্ছে আমার সব থেকে বড় একটা সাফল্য। আমার সাফল্য মানে আমার নয়, তোদের জন্যে আমার পাওয়া। তো তোদের কাছে আমি মানে কি বলবো যে কৃতজ্ঞ তো থাকতে পারবো না, কারণ যত হোক আমি একটা শিক্ষক, কৃতজ্ঞ থাকাটা আমার ঠিক না। তবুও আমি বলছি তোদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার সম্মানটা মানে একদম শিখরে তোলার জন্য যা তোদের জন্য হয়েছে। এবার তোদের দ্বারা যেন এদের জন্য হয়, এরা যারা নতুন ব্যাচ আছে, নতুন টুয়েলভ আছে, তোরা একটু ওদের সাথে কথা বলবি, তোরা ওদের একটু ইন্সপায়ার করবি, তোদের দ্বারা যেন ওরা পায়। আমি তার সবার আগে একটা কথা বলবো, আমাদের কোচি তৌফিকা, তোরা যারা ইংলিশে খারাপ, মানে মনে করিস দাদা আমার ইংলিশ হয় না, ইংলিশে পারি না, তোদের আমি গল্প করেছিলাম একটা, সে গল্পের টেস্টে ফেল করার পরেও ফাইনালে নাইনটি ওয়ান পাওয়া যায়। দেখ ওখানে আছে তৌফিকে ইংলিশে নাইনটি ওয়ান ফাইনালে পেয়েছে টেস্টে ফেল করার পরেও। শুধুমাত্র একটাই মনে ইচ্ছা, মনে জোর, আর কিচ্ছু না। আরও তিনখানা নাইনটি আমার বাড়তো, কেন বাড়িনি ছেলেরা জানে ভালো করে সেই কথাটা। এদের হাতের লেখা খারাপ ছিল, আমি এদের শুধু পাই পড়িনি যে হাতের লেখাটা খারাপ করিস না বাবা, হাতের লেখা ভালো কর। প্রেজেন্টেশন একটা খুব বড় ব্যাপার, যদি এটা ভালো জিনিস ভালোভাবে লেখা যেত, আমার সানোয়ার নাইনটি পেত, সাহিল নাইনটি পেত, রামিজ নাইনটি পেত, শাহরুল নাইনটি পেত। চোখ বন্ধ করে চারজন নাইনটি পাওয়ার যোগ্য ছেলে। এদের মাইনাস পয়েন্ট কোথায় হয়েছে? আয় সামনে আয়। এদের মাইনাস পয়েন্ট কোথায় হয়েছে? এদের মাইনাস পয়েন্ট ওই হাতের লেখার জন্য হয়েছে। তো এই সমস্ত কথা এখানে বস, এখানে এতজন আছে তুই কি করে একা হলি? এই সমস্ত বস, এই সমস্ত কথা এদের কাছ থেকে তোদের শোনাবো। আর এরা যেহেতু ভালো রেজাল্ট করেছে, আমি কথা দিয়েছিলাম দাদা বৌদি নিয়ে যাবো, দাদা বৌদি অবশ্যই নিয়ে যাব। কিন্তু এটা কি মাস? এটা হচ্ছে মে মাস। জুন মাসটা বাদ দিয়ে জুলাই মাসে যাব আমরা।
এবার নয়তো জুন মাসের লাস্ট উইকে করতে হবে, নয়তো জুলাই মাসের ফার্স্ট উইকে করতে হবে। এবার দায়িত্ব একজন নিবি। তোরা টোটাল ব্যাচ চব্বিশ থেকে পঁচিশ জন ছিলিস, টোটাল ব্যাচকেই আমি দাদা বৌদি খাওয়াবো। যেহেতু কথা দিয়েছিলাম পাঁচটা নাইনটি ক্রস করলে খাওয়াবো, তোরা পাঁচজন নাইনটি ক্রস করেছিস, আমি খাওয়াবো। কিন্তু তার আগে আজকে তোদের জন্য একটা সামান্য মিষ্টি মুখের ব্যবস্থা করেছি, সেটা আমি দেবো। এখানে খাবি না, বাড়ি নিয়ে গিয়ে খাবি। এক এক করে আমি ডাকবো, একটু আসবি, এদের সামনে একটু কথা বলবি। যারা আসতে চাস, যারা লজ্জা পাস মুখ ঢেকে কথা বলবি, অসুবিধা নেই। কিন্তু আচ্ছা হ্যাঁ, খারাপ না আমি করলাম, কিন্তু করার থেকে বড় কথা হচ্ছে যে তোদের দ্বারা এরা একটু ইন্সপায়ার্ড হোক। না তাহলে আমার ক্যামেরা করা কি? আমি চাই এইটা টোটাল বিশ্বে ছড়াক।
বিশ্বে ছড়াবে, বিশ্বের লোক ক্যাবলা বলবে।
এমনি আচ্ছা, এমনি তো ক্যাবলা তুই, এখানে বলার কি আছে?
ক্যাবলা
আচ্ছা একটা জিনিস বল, যে পাগল তাকে কেউ পাগল বলে না?
হ্যাঁ বলে না, বলে না, না
সে পাগলই। তুই ক্যাবলা, তুই ক্যাবলাই, তুই দাঁড়ালেও ক্যাবলা, না দাঁড়ালেও ক্যাবলা।
বাড়তি কথা বলে, চোখটা এড়াচ্ছে সব বাড়তি কথা বলে।
আচ্ছা শোন, আচ্ছা শোন, তাহলে আমি এক এক করে শোন ছেলেদেরও ডাকবো, তোরা যদি ক্যামেরার সামনে আস্তে আস্তে আসবি, যদি লজ্জা পাস আসবি না। এই আস্তে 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 চুপ কর বাবা। আমি প্রথমে মেঘাকে ডাকছি, কারণ মেঘা আর দুটো নাম্বার পেলে হয়তো মেঘাকে আমি একটা অনেক বড় পুরস্কার দিতাম। মানে সাতানব্বই টোটাল কলসুরে কেউ কোনোদিন পাইনি, ও নাইনটি ফাইভ পেয়েছে। ও যদি আর দুটো নাম্বার পেতো, আমি এইটুকু স্থাপন করে যেতাম কলসুরে, যে কলসুরে সাতানব্বই রন্দার কাছে ছাড়া আর কারোর কাছে আসেনি কোনোদিন, আসবে না। কিন্তু যেহেতু এক নম্বর কমে গেছে, যাই হোক রেজাল্টটা খুব ভালো। মেঘা একটু তুই আসবি, এসে এদের সামনে একটু কথা বলবি, তোর মনের কিভাবে ইংলিশে ভালো রেজাল্ট করলি, কি হলো না হলো। আর তোদেরকে বলবো যখন কেউ আসবে সবাই একটু হাততালি দিয়ে আহ্বান জানাবি। কেন জানাবি? এই শোন, লোকের আনন্দে খুশি হওয়া নিজের আনন্দকে হারানো নয়, এটা মাথায় রাখবি। আমি এর সাফল্যে খুশি হয়েছি, তার মানে এই নয় যে আমার সাফল্য কেউ কেড়ে নিয়েছে। নিয়েছে কি? লোকের আনন্দে খুশি হবি, তোর আনন্দেও কেউ একজন খুশি হবে। আয় মেঘা, আয়, চলে আয়, আয়। শুধু ইংলিশ, আর আমি আর কি দেখবি সাবজেক্ট? শুধু ইংলিশে নাইনটি পেলেই হলো।
ওকে, তো অনেকে বলে যে প্রচুর পড়তে হয় একদম দিন রাত, যেমন আমার বাড়িতে আমার বাবা মা প্রত্যেকে সারা দিন, মানে টুয়েলভে যখন উঠলাম শুরু করে দিলাম, কি দাদাও শুরু করে দিল প্রচুর পড়তে হবে, আহ মনোযোগ দিয়ে পড়তে হবে, আসবি না, মানে প্রচুর পড়তে হয়।
আচ্ছা হাসিস না,
বাট আমি ট্রুলি একদমই সারাক্ষণ বই নিয়ে বসে থাকার মতো মেয়ে নই। আমি তার পাশাপাশি আরো অনেক কিছু করতাম, বই বস বই নিয়ে বসতাম, বাট আমার যখন সত্যি বলতে যখন ইচ্ছা করতো তখনই বসতাম। ওই অনেকে থাকে বই নিয়ে বসে থাকবে সারাদিন বাবা মার ভয়তে, বাট পড়বে না। বাট আমি যেটুকু বসতাম সলিড পড়তাম। আর দাদা সত্যি ইংলিশটা খুব ভালো করে বোঝাতো, পাই টু পাই।
এরা জানে।
মানে তোরা যদি কেউ এত হাসার কিছু, আমি তো সত্যি বলছি, দাদার মতো ইংলিশ আমি মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করিনি ইংলিশ, আমার অন্যান্য সাবজেক্টে খুব ভালো নাইনটির উপরে ছিল, বাট ইংলিশটাতে আমি মনে হয় সেভেন্টি ফোর পেয়েছিলাম, মানে প্রচণ্ড খারাপ হয়েছিল ওটা আমার কাছে, মানে আমি সেরকম সাপোর্ট পাইনি। আর ইংলিশটাতে আমি একদম ভালো ছিলাম না, আমার ওয়ার্ড স্টক একদম ভালো ছিল না, প্রচুর স্পেলিং গন্ডগোল করতাম, আর হ্যান্ড রাইটিংয়ে প্রচুর কাটাকুটি করতাম, মানে একদম মানে আমার খাতা দেখে তার পছন্দই হবে না যে দেখছেন তার। তো তারপরে অনেক দাদা অনেক হেল্প করতো, প্রচুর কাটাকুটি করতাম আমি, তো সেগুলো সব দাদা নিজের হাতে। প্রথম কথা দাদার কথা শুনতে হবে, না হলে হবে না। ওই দাদা বলছে এটা করিস না, বাড়ি গিয়ে তুই সেটাই করছিস, দাদা বলছে মন দিয়ে পড়, তুই দু ঘন্টা পড়লে তোকে সলিড পড়তে হবে, ওই পড়তে পড়তে পাশে ফোন নিয়ে ফোন ঘাটা ওটা হবে না, ওই কেউ একজন কল করছে একটু কথা বলে নি, পাঁচ মিনিট পরে আবার পড়বো, ওটা করলে হবে না, সত্যি হবে না। সে যখন তোরা নাম্বার পাবি না তখন বুঝতে পারবি যে কেন পাসনি, তো ওটা করা যাবে না। আর সত্যি বলতে এখন ইংলিশটা আমার একদম ফেভারিট সাবজেক্ট হয়ে গেছে, খুব ভালো। এখন আমি ইংলিশ বলতেও পারি, কিন্তু আমার মাঝে মাঝে একটু প্রবলেম হয়ে যায়, বাট খুব ভালো লিখতে পারি। আগে আমি এরকম হতো কোনো ভাবতাম বাংলায় কিছু ভাবতাম আমি লিখতে পারতাম না ইংলিশে, কোনো অ্যাপ্লিকেশন জমা দিতে হলে ইংলিশে লিখতে পারতাম না। বাট তারপরে দাদার কাছে এসে, বেশি দিন আসিনি আমি, ইলেভেনে এসেছি, ইলেভেনে এসে যখন দাদার কাছে আমার মা বলতে আসে, পুরো মা আগেই বলে দেয় ইংলিশে একদম ভালো না, আর সত্যি ভালো ছিলাম না, প্রচণ্ড বাজে ছিলাম ইংলিশ সাবজেক্টটাতে। ইংলিশ আর ম্যাথটাতে ভালো ছিলাম না, বাদ বাকি সাবজেক্ট একদম ভালো ছিল, ম্যাথটাতে আর ভালো হতে পারলাম না, হইনি আর। বাট ইংলিশটা খুব ডেভেলপ করতে পেরেছি, এখন কেউ কিছু বললে আমি লিখে দিতে পারি, আর আমার একদম স্পেলিং ওয়ার্ড স্টক প্রচুর করতে পারি, মানে এখন আমার প্রবলেম হয় না। আগে যেমন ইংলিশটাতে প্রচুর ভয় পেতাম, গ্রামারে প্রচুর ভয় পেতাম, এমনকি ভয়েস চেঞ্জ থেকে শুরু করে ন্যারেশন সব না আমি করতাম, মুখস্থ করতাম, সব মুখস্থ করতাম। আমার কিছু যে একটা পদ্ধতি মনে রেখে করা বা শর্ট ফর্ম বের করা কিছু পারতাম না, টোটালি সব গড়ে পারতাম আমি মুখস্থ করতে আরম্ভ করতাম, মানে মুখস্থ বিদ্যার জোরে যা করেছি মাধ্যমিক পর্যন্ত করেছি। বাট তারপরে যখন আমি দাদার কাছে আসি, ইলেভেনে অতটা ভালো ডেভেলপ করতে পারিনি, যা হোক করে ইলেভেনটা খুব ঘুরেছি আমি, খুব মজা করেছি আমি, ইলেভেনটা আমি পড়িনি মাধ্যমিকের পর। তারপরে টুয়েলভে উঠে অনেক ডেভেলপ করতে পেরেছি। আর আমি ইংলিশটা একটু ভালো পেতাম, আমার খাতাটা মনে হয় ঠিক করে দেখেনি, একটু গন্ডগোল ছিল মনে হয়, তো নাহলে আর একটু ভালো করতে পারতাম। ব্যাস এটুকুই, মানে যেটুকু পড়বি সলিড পড়বি।
কখনোই টিউশন পড়িনি। তো দাদা যখন ফার্স্ট ইলেভেনে আসেন, দাদাকে আমরা চিনতামও না। ইলেভেনে যখন আসে রেজাল্ট খুবই জঘন্য হয়েছিল। ইলেভেনে একটুও পড়াশোনা করিনি, এক ফোঁটাও না। সেখান থেকে সিক্সটি পেয়েছিলাম, দাদা খাতা দেখেছিলেন, সব থেকে কম নাম্বার মানে পেয়েছিলাম, যাই হোক। তারপর টুয়েলভে দাদা যখন ক্লাস স্টার্ট করেন, আমাদের ক্লাস বেশি দিন করাতেও পারেননি, কিন্তু দাদা যেটুকু করিয়েছিলেন সলিড ক্লাস। ইভেন আমরা নিজেরাও ম্যামের সাথে কথা বলে ক্লাস ইনক্রিজও করিয়েছি, যাতে আমাদের ক্লাসটা একটু বেশি করে করতে পারি। তো এটুকুই বলবো, পড়তে হবে, যে পড়বো না ঘুরে বেড়াবো এসব করলে হবে না, পড়তে হবে। আমরা পড়ে সত্যিই পড়েছি, টেস্টের আগে পড়িনি, টেস্টের পরে সত্যিই পড়েছি, না পড়লে হয়তো পারতাম না। দাদা প্রচুর হেল্প করেছে, মানে টিউশন না পড়ে দাদা হেল্প করেছে অনেক। ইভেন রূপালীকে দিয়ে, অনেককে দিয়ে আমাদের পাট মানে গ্রুপ চ্যাটে পাঠিয়ে দিয়েছে, অনেক কিছু হেল্প করেছে, সত্যি দাদা হেল্প করেছে অনেকটা। আর আমি মানে কাউকে ইনসাল্ট কেউ যেন না দেখে,
মানে তুমি দেখেন যে নাম বলিস নি, আমি খুব ধন্য তোর কাছে। তাকে কিন্তু চারশো একচল্লিশ পেয়েছে, নাইনটি থ্রি ইংলিশে, নাম্বারটা কম না, এইটটি। হ্যাঁ হ্যাঁ, স্কুলটা কত দিয়েছে?
আরো বেশি হতো, আমাদের স্কুল থেকে বেইমানি করে দিয়েছে। ওই প্রজেক্টে সত্তর আটান্ন দিয়েছে।
আচ্ছা ওখানেই কম। ও আচ্ছা এতে, আচ্ছা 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 আচ্ছা, ছেলেদের মধ্যে আমি একজনকে ডাকবো, মেয়েরা কেউ আসবি? এই মেয়েরা কেউ আসবি? আর ছেলেদের মধ্যে একজনকে ডাকবো, কে আসবি? শাহরুল। আচ্ছা না, ইসমাইল আসবি কি? আর কথা বলতে পারবি না? ইসমাইল আসলে হয়তো আমাদের সেটা রিলস ভিডিও হয়ে যাবে, প্রচুর শেয়ার হয়ে যেতে পারে, অত আমি এ হতে চাই না। রামিজ আসবে কি? আচ্ছা শাহরুল এসো। আচ্ছা তুমি এসো। আচ্ছা আয় শাহরুল তাড়াতাড়ি, আমি ডাকছি তো, চলে আয়। আয় একজন আয়। এই তোকে কে বললো যা? সাহিল খুব লাজুক, ওকে আমি ছোটবেলা থেকে চিনি তো। এই ইংলিশে পেয়েছে, কত পেয়েছিস ইংলিশে? এইটটি টু, টোটাল চারশো উনিশ। ইংলিশের জার্নিটাই আমার একদম ছোটবেলা হাত থেকে। এর আর আর কই সাহিল, কই সাহিল, সানোয়ার, এদের একদম পুরো কবে থেকে পড়তিস আমার কাছে? এইট সেভেন না, আবার লকডাউন করলো, দু বছর লকডাউন ছিল তো, আবার টেন থেকে শুরু হলো। এরা একদম পুরো যে ছোটবেলা হাতে ধরতে আমার কাছে তৈরি, সেখান থেকে টুয়েলভে মনের মতো রেজাল্ট, চারশো উনিশ কম না। ওরা সায়েন্সে ছিল, সাহিল ছিল, রামি সায়েন্সে ছিল। সায়েন্সে আমি বলি, আমি নিজে সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্সে যারা তিনশো টপকায় তারা আর্টসের চারশো সমান। তোরা যদি বলবি না দাদা এটা ফালতু কথা, এটা ফালতু নয়, এটা আমি বলছি রে। আমি সায়েন্সে তিনশো পঞ্চাশ পেয়েছিলাম, আমি নিজে ইংলিশে আটাত্তর পেয়েছিলাম, আমি ইংলিশে ভালো পাইনি। আমি তোদের দিয়ে আমার স্বপ্নটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। দুটো মেয়ে বলেছে, একটা ছেলে না বললে বড্ড খারাপ লাগে। আমি ইসমাইলকে ডাকতাম, কিন্তু ইসমাইল বললে সেটা রিলস ভিডিও হয়ে যাবে, হয়তো অনেকটা আমাদের এ হবে। সানোয়ার আসলে আরো খুশি হতাম, ওর কথা রসায়নে ভর্তি, হ্যাঁ, কিন্তু রসে ভর্তি বললে খারাপ লাগে বলে রসায়নে বললাম, ওই জন্যে। সাহিল কি বলছিস? যাই হোক, শাহরুল একটু বলবে, ছেলেরা শোন, তোরা যেরম বদমায়েশ, তোরা যেরম দুষ্টুমি করি, এরাও কম না কিন্তু, এরাও কিন্তু মানে ঘাটে ঘাটে চলা বান্দা। সেখান থেকে কিন্তু এরা ভাবে দাদা কিছু বোঝে না, দাদা নাকে জল দেয়, দাদা আমার থেকে লম্বা হয়ে গেলেও আমি একটু বুঝি এদের থেকে, একটু হলেও বেশি। আচ্ছা কথা না, তো এদের কাছ থেকে ছেলেরা শোন, বদমাইশি করেও রেজাল্ট করা যায়, এটা মাথায় রাখ। মানে এদের মতো বদমাইশি তোরা হয়তো তোরা হয়তো আরো বদমাইশি করিস, কিন্তু রেজাল্ট করা সম্ভব। শাহরুল কিছু বল। আচ্ছা এটা তো এটা খুলে যা।
প্রথমে বলি যে আমি একটা সাধারণ স্টুডেন্ট, জ্ঞান দেওয়ার মতো আমার জ্ঞান নেই, তবু একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা থেকে কিছু বলতে চাই। তো প্রথমে বেশি কিছু বলবো না, একটাই বলবো যেটা রিভিশন। রিভিশন যদি না দিতে পারিস ইংলিশে কখনোই নাম্বার উঠবে না। ইংলিশ না বেশি, বিশেষ করে আর্টস গ্রুপে, আর্টস নিয়ে যারা পড়ছি রিভিশন না দিলে জীবনে নাম্বার উঠবে না। রিভিশন সবচেয়ে বেশি। দাদা একটা নিয়ম শিখে দিয়েছিল রিভিশন, হয়তো তোদেরও বলবে যে ধরো সপ্তাহে দুদিন পড়া, একদিন পড়তে আসলি, সেই পড়াটা পরের দিন করলি, পরের দিন আবার পড়তে আসলি, তার আগের দিনই পড়াটা আগে রিভিশন মারবি, তারপরে পরের দিনই পড়াটা আবার পড়বি। এইভাবে রিভিশন করে যদি এগোতে পারিস তাহলেই হবে। আর এই ছ ঘন্টা পড়ে কিচ্ছু হবে না। সত্যি কথা বলতে আমাদের প্রথমে জ্ঞান ছিল না, টুয়েলভে উঠেই টুয়েলভে উঠে ছ মাস চার ঘন্টা করে পড়েছি, নাম্বার ওখানেই শেষ। তারপরে ওই টেস্ট, মানে টেস্টের আগে বারো তেরো ঘন্টা করে ওই, নইলে এমনি যে প্রথম থেকেই যদি ধারাবাহিকতা, দাদা প্রথম থেকেই বলতো যে ধারাবাহিকতা বজায় রাখ, ওইটা বজায় রাখতে পারিনি বলে নাম্বার আজকে এত কম। যদি ধারাবাহিকতা বজায় রাখতে পারিস তাহলে নাম্বার উঠবে। বেশি কিছু বলার নেই, এটুকুই বলার ছিল।
এ চারশো উনিশ পেয়েছে, আরো বেশি পেত, এ হাতের লেখাটা যদি একটু ভালো করতো। আর প্রথম থেকে কথা শোনা, তোরা কিন্তু, আমি এটাই বারবার বলি, তোরা কিন্তু এই কষ্টটাই পাবি যারা নিউ টুয়েলভ। আমি বারবার বলি চাচি বেলা হলেই বুঝবে পুঁইশাকের ডাল কেটেছে, এটা আমি বারবার বোঝাই। আমি স্কুলেও যেরকম বলি এই কথা, আমি এখানেও বলি। আমার কথা এখন মনে হবে না, আমি এদেরকে ডেকে এনেছি এই একমাত্র এটাই কারণ, এদেরকে ডেকে আনা, যাতে এদের অভিজ্ঞতাটা তোদের কাছে সঞ্চার হতে পারে, তোরা একটু ইন্সপায়ার হতে পারিস। তাছাড়া কোনো রিজন নেই আমার, এদেরকে আমি আলাদা ডাকতে পারতাম। বোঝাতে পারলাম তোরা রেজাল্ট করতে পারবি যেটা নিউ টুয়েলভ, সম্মান দিতে মানে সম্মান বাড়াতে পারবি আমার? জোরে বল হ্যাঁ কি না, মনে জোর নেই? পারবি তো? চলো thank you. চালু করেছিস? হ্যাঁ চালু করেছিস? এই কথা না, একটুখানি শোন বাবা, আমি পাঁচ মিনিটের মধ্যে ছাড়বো, আর কথা বলবো না, কারণ আমার একটু বাড়ি যেতে হবে। আমি এরা রেজাল্ট করার জন্য একটা ছোট মিষ্টি মুখের ব্যবস্থা করেছি। আমি এই মিষ্টিটা সবাইকে এক এক করে ডেকে আমি দিচ্ছি না, তোরা কি চাস সবাইকে এক এক করে ডেকে দুটো ক্যামেরার সামনে আয়, মিষ্টি নিবি চলে যাবি? আচ্ছা তাই কর, এক এক করে আসবি, মিষ্টি নিবি, তুই চোখটা ঢেকে আসবি, অসুবিধা নেই। চোখ উঠেছে যে সে একটা গান আছে না, সে চোখ তুলে দেখো না কে এসেছে, হ্যাঁ তুই চোখ তুলবি না, হ্যাঁ দেখতে হবে না। আচ্ছা চলে আসে আরো লাইন। আমার তরফ থেকে একটা ছোট্ট মিষ্টি, পরে দাদা বৌদি আমি নিয়ে যাবো, ভালো করে ভবিষ্যতে এগো, বদমাইশি আরো বড়। চলো আই মনে হয় মেয়েদের মধ্যে বদমাইশের কিং। এই যে আমাকে বলেছে দাদা, বলেছে দাদা আমি যাবো, আমাকে অপমান করবেন না, আমি অনেকক্ষণ সহ্য ধরে মানে ধৈর্য ধরে ছিলাম, একে কিছু বলিনি, একটু না বললে কিরকম কষ্ট হচ্ছে বুঝলি, লাস্টে উঠেছে, ওকে একটু বললাম যা ভালো করে পড়াশোনা কর, ভবিষ্যতে না আসবো না, যা। মেঘাই আয়, কৌপিকা, ছেলেরা আয়, ছেলেরা চলে আয় এবার।
Saloni, nice আয়, কোয়েল আয়, আয়, একটু সাইড দে,
Thank you দাদা।
আয়, রুকায় আয়, রুকসান আয়, আয়, এ আয়, আয় চলে আয়, চোখটা ঢেকে আয়। হ্যাঁ সুমিত, তাই তো বলছি, ও সত্তর পেয়েছে মানে আমি ভীষণ খুশি হয়েছি রে। না চিন্তা আমি করবো কেন, চিন্তা ও করবে, কোথা থেকে সত্তর, কোথা থেকে সত্তর ও পেয়েছে। আয় চলে আয়। দেখ ওই ইংলিশে সাটা বলতে শিখে গেছে, আগে বলতো চুপ করো, এইদিকে আয়। ও আগে বলতো চুপ করো, আয় এখানে চলে আয়, সময় আয়। কেন আমি দাঁড়া, ছেলেদের একই কথা বলি। হ্যাঁ চলে আয়, আর নেই, আর নেই, মিটে গেছে। আয় লুকায় আয়, এখানে আয়, মুখ ঢাকাস তো তোর। এই কটা এনেছিস, এই কটা এনেছিস? ষোলোটা। আয় চলে আয় ছেলেরা আয় এবার। হ্যাঁ এক সেকেন্ড দাঁড়া দাঁড়া দাঁড়া, তিনটে ছেলে আয়, শর্ট পড়ে গেছে, তিনটে ছেলে আয়, আয় তিনজন আয়, তিনজন আয়, তিনজন আয়। এই সাহিল চলে আয়, সাহিল আয়, আর একজন আয়, আর আমি যাই। খাওয়া শুরু করে দিয়েছিস? আয় চলে আয়। আচ্ছা আমি একটু ওয়েট কর, তাহলে আমাদের দিয়ে দে তো। হ্যাঁ ছেলেদের দুটো এই, হ্যাঁ এই আর একটা নিয়ে এসে একটা শর্ট পড়েছে। হ্যাঁ
ভাগ করে নিও না।
ভাগ করে নিবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ করে নেওয়া।
আচ্ছা ঠিক আছে।